বাংলাদেশের কিছু ভয়ঙ্কর ফুটেজ বেশ কিছুদিন ধরে আমাদের সামনে চলে আসছে। কোথাও দেখা যাচ্ছে যে পুলিশেরা নিরস্ত্র প্রোটেস্টারদের ওপর লাঠিচার্জ করছে, কোথাও আবার পুলিশের গাড়ি প্রোটেস্টারদের পিষে দিয়ে যাচ্ছে। কিছু কিছু ফুটেজ তো এরকম যেখানে ভর দুপুরে পুলিশেরা ছাত্রদের ওপর গুলি চালাচ্ছে। কিন্তু কেন কেন ছাত্রদের ওপর গুলি চালাচ্ছে পুলিশ? ছাত্রছাত্রীরা কেনই বা প্রোটেস্ট করছে? কি এমন প্রয়োজন পড়লো যে আর্মি ডিপ্লয় করতে হলো বাংলাদেশের সমস্ত মেজর সিটিতে? সরকার এই বিষয়টিকে কিভাবে দেখছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলছেন এই ব্যাপারটি নিয়ে? আসুন তাহলে আজ আমরা আলোচনা করব বাংলাদেশে হওয়া এই ছাত্র পুলিশ ভায়োলেন্স নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি বিক্রম, আর আপনারা দেখছেন Bong Network. বাংলাদেশের এই ভায়োলেন্সের ব্যাপারে আলোচনা করার আগে আমাদের সময় কিছুটা পেছনে আসতে হবে। 1971 সাল বাংলাদেশ লিবারেশন ওয়ার। এই মুক্তিযুদ্ধে পাকিস্তান বাংলাদেশের প্রায় 30 লাখ সাধারণ মানুষকে হত্যা করে। ফলে বাংলাদেশের প্রায় সবাই পাকিস্তানের বিরুদ্ধে আওয়াজ তোলে এবং এক দীর্ঘযুদ্ধের পরে পাকিস্তান সারেন্ডার করে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়। এই সময় শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধে একটি বিরাট ভূমিকা পালন করে আওয়ামী লীগ এবং স্বাধীনতার পরের বছরই অর্থাৎ 1972 সালে তিনি মুক্তিযোদ্ধাদের সম্মানের জন্যই একটি কোটা সিস্টেম চালু করেন। এই সিস্টেম অনুযায়ী ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ক্লাস সরকারি চাকরিতে যতগুলি সিট থাকবে তার 30% 1971 সালের মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে এবং তার নাতি নাতনিদের জন্য সংরক্ষিত থাকবে। আর বছরের পর বছর ধরে এই সিস্টেমটি চলতে থাকে। আসলে টোটাল 56% রিজার্ভেশন রাখা হয়। তাদের মধ্যে 10% মহিলার, 10% ব্যাকওয়ার্ড জেলার, 5% মাইনরিটিদের, 1% ফিজিক্যালি এবলড এবং ট্রান্সজেন্ডারদের এবং 30% মুক্তিযোদ্ধার ফ্যামিলির জন্য সংরক্ষিত থাকে। আর এই 30% সংরক্ষণ নিয়েই গোটা ঝামেলা। ছাত্রদের প্রোটেস্ট শুরু হয় 2018 সালে। তাদের মতে বাকি রিজার্ভেশনগুলি ঠিক আছে, কিন্তু সেই 30% রিজার্ভেশন হাঁটিয়ে দেওয়া উচিত, কারণ এই কোটার জন্যই চাকরি ক্ষেত্রে এলিজিবল ক্যান্ডিডেটরা অনেক সমস্যার সম্মুখীন হবে। 2018 সালে স্টুডেন্টরা ফার্স্ট টাইম বাংলাদেশের হাইকোর্টে এই 30% কোটা সরানোর জন্য আবেদন করে। এখানে একটা কথা মনে রাখতে হবে যে স্টুডেন্টদের সেই আন্দোলন কিন্তু সমস্ত রিজার্ভেশন সরানোর জন্য নয়, তারা আন্দোলন করেছিলেন সেই 30% রিজার্ভেশন সরানোর জন্য, কিন্তু হাইকোর্ট সেটা রিজেক্ট করে দেয়। ফলে স্টুডেন্টরা প্রোটেস্ট শুরু করে যে কেন তাদের এই আবেদন খারিজ করে দেওয়া হলো। কিছুদিন পরে এই প্রোটেস্টের রেসপন্সে শেখ হাসিনা একটি এক্সিকিউটিভ অর্ডার পেশ করেন এবং এই অর্ডার অনুযায়ী তিনি পুরো 56% কোটাই তুলে দেন। কিন্তু তারা তো কেবল সেই 30% কোটা তুলে দেওয়ার জন্য আবেদন করেছিলেন, তাহলে কেন এমনটা করার কথা বলা হলো? 2 বছর ধরে অনেক আলোচনা এবং মিটিং করার পরে 2020-তে শেখ হাসিনার এই অর্ডার লাগু হয় এবং টোটাল কোটা সিস্টেমই বন্ধ হয়ে যায়। কিন্তু এক মুক্তিযোদ্ধার বংশধর এবং আরও 6 জন হাইকোর্টে এই এক্সিকিউটিভ অর্ডারের বিরুদ্ধে আবেদন করায় জানা যায় যে শেখ হাসিনার এই অর্ডার ইলিগাল ছিল। এরপর হাইকোর্ট আবার এই কোটা সিস্টেম ইন্ট্রোডিউস করতে বললে ছাত্রদের কাছে এটা ক্লিয়ার হয়ে যায় যে শেখ হাসিনা আবার সেই আগের কোটার সঙ্গে 30% মুক্তিযোদ্ধাদের কোটাও রিইন্ট্রোডিউস করবেন, যেটা চাকরির ক্ষেত্রে এলিজিবল ক্যান্ডিডেটদের জায়গা আরও কমিয়ে দেবে। তবুও ছাত্ররা ভেবেছিল যেভাবে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে 2018-তে শেখ হাসিনা কোটা সিস্টেম তুলে দিয়েছিলেন, তিনি হয়তো এবারেও এমনই কিছু একটা করবেন। কিন্তু প্রায় এক মাস পরেও তার কাছ থেকে কোনো রেসপন্স না পাওয়ায় ছাত্রছাত্রীরা বুঝে যায় যে তাদের কাছে এখন প্রোটেস্ট ছাড়া আর কোনো রাস্তা নেই। আর তাই 1 জুলাইয়ের পর থেকে প্রোটেস্ট আরও বড় আকার ধারণ করে। প্রথমে ছাত্রছাত্রীদের থামানোর জন্য বলা হয় যে মামলা তো সুপ্রিম কোর্টের হাতে, তারা কেন সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করছে? কিন্তু ছাত্রীরা জানতেন যে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে পুলিশ সবই ছিল শেখ হাসিনার হাতে। তাই ছাত্ররা তাদের এই ফাঁদে পা না দিয়ে নিজেদের প্রোটেস্ট চালিয়ে যান। এরপরে শেখ হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বলেন যে এই প্রোটেস্টের পিছনে তার অপোজিশন পার্টি অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এবং জামায়াতে ইসলামের হাত আছে। যদিও এই মুভমেন্টটি ছিল শুধুমাত্র ছাত্রদেরই, অপোজিশন কোনো পার্টি এই প্রোটেস্টে ডিরেক্টলি ইনভলভ ছিল না। ছাত্রছাত্রীরা প্রথমে ইউনিভার্সিটিতে প্রোটেস্ট শুরু করে, এরপরে তারা রাস্তা এবং রেল লাইন অবরোধ করা শুরু করে। প্রেসারে পড়ে সুপ্রিম কোর্ট হাইকোর্টের সেই রায়কে স্থগিতাদেশ দেয় এবং বলে যে 7ই আগস্ট আবার নতুন করে হিয়ারিং হবে। কিন্তু সরকারের প্রতি কোনো ভরসা না থাকায় ছাত্রছাত্রীরা তাদের এই প্রোটেস্টকে কন্টিনিউ করে। এখানে একটা বিষয় মনে রাখা দরকার যে ছাত্রদের প্রোটেস্ট ছিল খুবই পিসফুল এবং তারা 2018-এর মতো এবারেও কোটা সিস্টেমটিকে রিফরমেশন করতে বলেছিলেন। এক কথায় এই প্রোটেস্টের মাধ্যমে এটাই বোঝা যায় যে শেখ হাসিনা তার নিজের পছন্দের লোকেদেরই উচ্চপদের অফিসার বানাতে চান এবং সাধারণ মানুষ যার বাবা দাদুরা মুক্তিযোদ্ধায় যোগ দেয়নি তাদের তিনি কোনো সুবিধাই দিতে চান না। স্টুডেন্টরা বলে যে যারা মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিল তাদের জন্য কোটা সিস্টেম থাকলে সেটা মানা যায়, কিন্তু তাদের ছেলে মেয়ে এবং নাতি নাতনিদের জন্য কেন সেই কোটা সিস্টেম থাকবে, এটা একদমই মানা যায় না। এরপরে আরও কয়েকদিন ধরে প্রোটেস্ট আরও বড় মাত্রায় হলে ঠিক 14 জুলাই একটি প্রেস কনফারেন্সে শেখ হাসিনা বলেন যে এই ছাত্রছাত্রীরা অ্যান্টি ন্যাশনাল। এর সাথে তিনি প্রোটেস্টারদের rajakar এর ট্যাগ দেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি rajakar এর নাতিপুতিরা পাবে?
আসলে rajakar সেই সমস্ত বাংলাদেশিদেরকে বলা হয় যারা 1971-এর মুক্তিযুদ্ধে পাকিস্তানের পক্ষে সাহায্য করেছিল। তাহলে আপনি ভাবতেই পারছেন যে একজন বাংলাদেশিকে rajakar বলা কতটা অপমানজনক। এর ফলে আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে। ইভেন প্রোটেস্টাররা প্রধানমন্ত্রীর সেই অপমানের বিরুদ্ধে স্লোগান দেয়, 1 2 3 4 আমরা সবাই rajakar, কে বলেছে কে বলেছে, সরকার সরকার। পরের দিন অর্থাৎ 15ই জুলাই বাংলাদেশ পুলিশ ছাত্রছাত্রীদের ওপর অ্যাটাক করা শুরু করে। লাঠিচার্জ ও টিয়ার গ্যাসের পাশাপাশি কিছু কিছু জায়গায় ছাত্রছাত্রীদের ওপর গোলাগুলিও করা হয়। 16ই জুলাই নাগাদ সেই ছাত্রদের মধ্যে 6 জনের মৃত্যু ঘটে। এরই সাথে আওয়ামী লীগের ছাত্র ইউনিয়নও আন্দোলনকারীদের ওপর হামলা চালায় এবং 18ই জুলাইয়ের মধ্যে প্রায় 30 জন ছাত্র নিহত হয়। শেখ হাসিনা এখানেই থেমে থাকেননি। 18ই জুলাই তিনি বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা পুরোপুরিভাবে বন্ধ করে দেন। পুরো দেশে চলে ইন্টারনেট ব্ল্যাক আউট। 19শে জুলাইয়ের মধ্যে প্রত্যেকটা শহরে আর্মি ট্রুপস ডিপ্লয় করা হয় আর সাথে সাথে কারফিউও জারি করা হয়। এই ভিডিওটি রেকর্ড হওয়া পর্যন্ত প্রায় 200 জনের কাছাকাছি ছাত্র শহীদ হয়েছেন, 35,000-এর মতো ছাত্র আহত হয়েছেন এবং 2700 জনের মতো ছাত্র পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। তবে ইন্টারনেট বন্ধ থাকায় ভেতরের সমস্ত সঠিক খবর এখনো পর্যন্ত আমাদের হাতে পৌঁছয়নি। তবে সবথেকে বড় ব্যাপার হলো, সরকারের এত শত চেষ্টার পরেও স্টুডেন্টরা হার মানেনি, তারা লড়ে গেছে সরকারের বিরুদ্ধে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনাকেই থামতে হয়েছে। যেই হিয়ারিং 7ই আগস্ট হওয়ার কথা ছিল, চাপে পড়ে সেটা এখন 21শে জুলাই করা হয় এবং সুপ্রিম কোর্টের নির্দেশে সেই কোটা সিস্টেমটিকেই পুরোপুরিভাবে বদলে দেওয়া হয়। আগের 56%-এর জায়গায় এখন মাত্র 7% কোটা রাখা হয়, যেখানে 5% মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য, 1% মাইনরিটির জন্য এবং আর 1% ফিজিক্যালি ডিসেবলড এবং ট্রান্সজেন্ডারদের জন্য। তবে এই আন্দোলন এখনও চলছে। তারা দাবি করছেন যে সমস্ত ছাত্রছাত্রীকে গ্রেফতার করা হয়েছে তাদের অবিলম্বে ছেড়ে দেওয়া হোক এবং ছাত্রছাত্রীদের প্রতি এই সন্ত্রাসের জন্য শেখ হাসিনা যতদিন তার প্রধানমন্ত্রীর পদ থেকে রিজাইন না করছেন ততদিন পর্যন্ত এই প্রোটেস্ট তারা কন্টিনিউ করবে। যদিও এখনও বলা যায় না যে আবার আগের মতো কোটা সিস্টেম ফিরে আসবে কিনা। তবে বাংলাদেশের এই ম্যাসিভ প্রোটেস্ট আমাদেরকে এটাই শেখায় যে সাধারণ মানুষ চাইলে সব কঠিন ব্যবস্থারই পরিবর্তন আনতে পারে, বিশেষ করে আপনাদের আমাদের মতো ছাত্ররা। আমরা আশা করব যে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের এই পরিস্থিতি যেন ঠিক হয়ে যায় এবং ছাত্রছাত্রীরা আবার যেন নিজেদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বাংলাদেশের কোনো খবর থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানান এবং এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল Bong Network কে ফলো করুন, বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।